হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি জৈব যৌগের নামকরণের উপর ছোট্ট একটা ক্লাস নেব। আমরা জানি জৈব যৌগের নামকরণকে তিনটি পদ্ধতিতে ভাগ করা হয়ে থাকে। এক নম্বর পদ্ধতি হলো সাধারণ পদ্ধতি, দুই নম্বর হলো উদ্ভূত পদ্ধতি, তিন নম্বর হলো ইউপ্যাক পদ্ধতি। আজকে আমি তোমাদের সামনে সাধারণ পদ্ধতি এবং উদ্ভূত পদ্ধতি নিয়ে আলোচনা করব। তো শুরু করা যাক। প্রথমে আমরা সাধারণ পদ্ধতি নিয়ে আলোচনা করি। সাধারণ পদ্ধতি সাধারণ পদ্ধতিতে জৈব যৌগের নামকরণ শুধুমাত্র অ্যালকেন, অ্যালকোহল এবং ইথারের হয়ে থাকে। কি কি তাহলে হয়ে থাকে? অ্যালকেন, অ্যালকোহল এবং ইথার। তো প্রথমে আমরা সাধারণ পদ্ধতিতে অ্যালকেনের নামকরণটা শিখি। অ্যালকেন। সাধারণ পদ্ধতিতে অ্যালকেনের নামকরণের পূর্বে আমরা কিছু ট্রিক্স শিখে নিই। ট্রিক্সগুলো হলো, যদি জৈব যৌগটা যদি সরল শিকল হয় সেক্ষেত্রে আমরা নামকরণের পূর্বে এন যোগ করবো এবং কার্বন সংখ্যা অনুযায়ী অ্যালকেনের নামকরণ করবো। আর যদি সরল শিকলটা যদি শাখান্বিত হয় সেক্ষেত্রে অবশ্যই দুই নং কার্বন থেকে শাখাগুলো বের বের হতে হবে। যদি দুই নং কার্বন থেকে যদি দুই নং কার্বন থেকে একটি শাখা বের হয় সেক্ষেত্রে আমরা একটি শাখা যদি বের হয় বের হয় সেক্ষেত্রে আমরা শাখা বের হয় সেক্ষেত্রে আমরা আইসো দিয়ে নামকরণ শুরু করব এবং কার্বন কার্বন সংখ্যা অনুযায়ী অ্যালকেনের নামকরণ করব। আবার যদি দুই নং কার্বন থেকে দুটি শাখা বের হয় দুটি শাখা বের হয় সেক্ষেত্রে সেক্ষেত্রে আমরা নিও দিয়ে নামকরণ শুরু করব এবং কার্বন সংখ্যা অনুযায়ী অ্যালকেনের নামকরণ করব। তো এই বিষয়টা কিছু উদাহরণের মাধ্যমে দেখে নেওয়া যাক। উদাহরণ যেমন যেমন এই যৌগটার ক্ষেত্রে, এই যৌগটা হলো একটি সরল শিকল, সরল শিকলের যৌগ। এখানে এখানে কার্বন সংখ্যা তিনটি, যেহেতু এটা সরল শিকল সেহেতু নামকরণের পূর্বে আমরা এন যোগ করব এবং কার্বন সংখ্যা অনুযায়ী অ্যালকেনের নামকরণ করব। এখানে যেহেতু তিনটা কার্বন সেহেতু এর নাম হবে প্রোপেন, তাহলে এর নামকরণ হবে এন প্রোপেন। আবার যদি আবার যদি যৌগটা শাখান্বিত হয় এবং অবশ্যই দুই নং কার্বন থেকে শাখাটা বের হতে হবে, যদি দুই নং কার্বন থেকে যদি একটা মাত্র শাখা বের হয় সেক্ষেত্রে আমরা প্রথমে আইসো যোগ করব এবং কার্বন সংখ্যা অনুযায়ী নামকরণ করবো। এখানে কার্বন সংখ্যা হচ্ছে চারটা, সেহেতু নাম হবে আইসো বিউটেন। আবার আবার একটা উদাহরণ দেখি। এখানে যৌগটাতে দুই নং কার্বন থেকে দুইটা শাখা বের হয়েছে, আর আমরা জানি দুই দুই নং কার্বন থেকে যদি দুইটা শাখা বের হয় সেক্ষেত্রে আমরা নামের পূর্বে নিও যোগ করবো, নিও, এবং কার্বন সংখ্যা অনুযায়ী অ্যালকেনের নামকরণ করবো। এখানে কার্বন সংখ্যা হচ্ছে পাঁচটা, সেহেতু এর নাম হবে নিও পেন্টেন। এভাবে আমরা অ্যালকেনের নামকরণ করবো। তো বিষয়টা আরেকবার সামারির মাধ্যমে বুঝিয়ে দিই। যদি অ্যালকেনটা যদি সরল শিকল হয় যদি অ্যালকেনটা সরল শিকল হয় সেক্ষেত্রে সাধারণ পদ্ধতিতে নামকরণের পূর্বে আমরা এন যোগ করবো এবং যদি সরল শিকল বাদে যদি শিকলটা যদি শাখান্বিত হয় এবং দুই নং কার্বন থেকে যদি একটি শাখা বের হয় সেক্ষেত্রে আমরা আইসো যোগ করবো এবং যদি সরল শিকলটা যদি শাখান্বিত হয় এবং দুই নং কার্বন থেকে যদি দুইটা দুইটা শাখা বের হয় সেক্ষেত্রে আমরা নিও যোগ করবো। আর এক্ষেত্রে অবশ্যই মনে রাখবা অবশ্যই শাখাগুলো দুই নং কার্বন থেকে বের হতে হবে। এভাবে আমরা সাধারণ পদ্ধতিতে অ্যালকেনের নামকরণ করে থাকবো।
এবার আমরা সাধারণ পদ্ধতিতে অ্যালকোহলের নামকরণটা শিখি। অ্যালকোহল সাধারণ পদ্ধতিতে অ্যালকোহলের নামকরণ অ্যালকেনের অনুরূপেই হয়ে থাকে। যদি এক্ষেত্রেও যদি শাখা শিকড়টি যদি সরল শিকড় হয় তাহলে সেক্ষেত্রে আমরা নামের পূর্বে এন যোগ করবো। যদি শিকড়টি শাখান্বিত হয় এবং দুই নং কার্বন থেকে একটি শাখা বের হয় সেক্ষেত্রে আমরা আইসো যোগ করবো। যদি যদি শিকড়টি শাখান্বিত হয় এবং দুই নং কার্বন থেকে দুটি শাখা বের হয় সেক্ষেত্রে আমরা নিও যোগ করবো। তো বিষয়টি পরিষ্কার হয়নি, কিছু উদাহরণের মাধ্যমে। এখানে এই যৌগটি হলো একটা সরল শিকল এবং সরল শিকল এবং এর কার্বন সংখ্যা হচ্ছে তিনটি। যেহেতু সরল শিকল সেহেতু আমরা নামের পূর্বে এন যোগ করব। আর এখানে কার্বন সংখ্যা যেহেতু তিনটা, যেহেতু এটা অ্যালকোহল সেহেতু এর নামকরণ হবে প্রোপানল। তাহলে প্রোপানল, তাহলে এর পুরো নামকরণ হবে এন প্রোপানল। অনুরূপভাবে যদি আরেকটা উদাহরণ দেখি, এখানে যৌগটাতে দুই নং কার্বন থেকে একটি শাখা বের হয়েছে, দুই নং কার্বন থেকে যদি একটি শাখা বের হয়েছে সেক্ষেত্রে আমরা নামের পূর্বে যোগ করবো আইসো, নামের পূর্বে যোগ করবো আইসো এবং কার্বন সংখ্যা অনুযায়ী অ্যালকোহলের নামকরণ করবো। এখানে কার্বন সংখ্যা হচ্ছে চারটা, সেহেতু এর নামকরণ হবে বিউটানল, তাহলে এর পুরো নামকরণ হবে আইসো বিউটানল। আরেকটা উদাহরণ দেখি, এখানে যৌগটাতে দুই নং কার্বন থেকে দুটি শাখা বের হয়েছে, আর দুটি শাখা যদি বের হয় তাহলে আমরা নামের নামকরণের পূর্বে নিও যোগ করি। তাহলে নামকরণের পূর্বে আমরা কি যোগ করবো? নিও। এবং যেহেতু এটা অ্যালকোহল এবং এর কার্বন সংখ্যা হচ্ছে পাঁচটা, সেহেতু এর নামকরণ হবে পেন্টানল এবং এর পুরো নামকরণ হবে নিও পেন্টানল। এভাবে আমরা সাধারণ পদ্ধতিতে অ্যালকোহলের নামকরণ করে থাকবো। তো অ্যালকোহলের নামকরণ শেষ হলো, এবার আমরা দেখবো ইথারের নামকরণ। ইথার সাধারণ পদ্ধতিতে ইথারের নামকরণের পূর্বে আমরা ইথারের গাঠনিক চিত্রটা দেখে নিই। গাঠনিক বলতে গাঠনিক না, অবশ্যই এটাকে বলা হয় মানে ইথার গঠন, ইথার কিভাবে গঠিত হয়। ইথার ইথার সাধারণত এরূপে বা এরূপে গঠিত হতে পারে। যদি এরূপে হয়, এরূপে বলতে এখানে আর দ্বারা বোঝানো হয়েছে অ্যালকাইল মূলক, আর এখানে আর ড্যাশটাও অ্যালকাইল মূলক, তবে এখানে আর আর যেহেতু দেওয়া আছে সেহেতু এখানে বুঝতে হবে এখানে অ্যালকাইল মূলক দুটো সেম, আর এখানে যেহেতু একটা আর একটা আর ড্যাশ সেহেতু এখানে বুঝতে হবে এখানে এখানকার অ্যালকাইল মূলকগুলো ডিফারেন্ট। তো যদি সেম হয়, মানে অ্যালকাইল মূলকগুলো যদি সেম হয় সেক্ষেত্রে ইথারের নামকরণ আমরা কীভাবে করবো দেখি নিই।
এই এই যৌগটা দেখো, এখানে ইথারের উভয় পাশে একই ধরনের অ্যালকাইল মূলক রয়েছে, একটা রয়েছে এ পাশে একটা রয়েছে অ্যালকাইল মূলক, এ পাশে রয়েছে একটা অ্যালকাইল মূলক, এবং এই অ্যালকাইল মূলকগুলো দুটাই সেম। এই অ্যালকাইল মূলকগুলো হচ্ছে মিথাইল। যেহেতু দুটাই মিথাইল সেহেতু আমরা প্রথমে নামকরণের পূর্বে আমরা লিখবো ডাই, এবং যেহেতু মিথাইল সেহেতু লিখবো ডাই মিথাইল, আর যেহেতু আমরা ইথারের নামকরণ করতেছি সেহেতু এটার নাম হবে ডাই মিথাইল ইথার। অনুরূপভাবে যদি ইথারের উভয় পাশে যদি ডিফারেন্ট অ্যালকাইল মূলক থাকে, যেমন এই যৌগটাতে এই যৌগটাতে ইথারের এক পাশে আছে মিথাইল মূলক, এক পাশে আছে ইথাইল মূলক, সেক্ষেত্রে নামকরণটা করণের পূর্বে আমাদের অ্যালফাবেটিক ক্রমটা জানতে হবে, অ্যালফাবেটিক নাম অনুসারে নামকরণ করতে হবে। যেহেতু এখানে ইথাইল এবং মিথাইল আছে, ইথাইল এবং মিথাইল, ইথাইল ই এবং মিথাইল এম, এদের মধ্যে ইটা আগে আসে, সেহেতু আমরা প্রথমে ইথাইল লিখবো, তারপর মিথাইল লিখবো, তারপর ইথাইল লিখবো। তাহলে নামকরণটা হবে ইথাইল মিথাইল ইথার। এভাবে আমরা সাধারণ পদ্ধতিতে ইথারের নামকরণ করে থাকবো। তাহলে আমাদের সাধারণ পদ্ধতিতে নামকরণ শেষ। এবার আমরা উদ্ভূত পদ্ধতিতে জৈব যৌগের নামকরণ নিয়ে আলোচনা করবো। উদ্ভূত পদ্ধতি উদ্ভূত পদ্ধতিতে সাধারণত অ্যালকেন এবং অ্যালকোহলের নামকরণ করা হয়ে থাকে, অ্যালকেন সমূহ এবং অ্যালকোহল। সো প্রথমে আমরা উদ্ভূত পদ্ধতিতে অ্যালকেনের নামকরণটা নিয়ে আলোচনা করি। অ্যালকেন উদ্ভূত পদ্ধতিতে অ্যালকেনের নামকরণ করার পূর্বে একটা ট্রিক্স শিখে নিই। ট্রিক্সটা হচ্ছে, যদি অ্যালকেন হয়, সেগুলো যদি অ্যালকেন হয়, যৌগটা যদি অ্যালকেন হয়, তাহলে আমরা প্রথমে একটা কার্বনকে বক্স করব। একটা কার্বন বক্স করি, বক্স করার পর যে কার্বন আমরা বক্স করবো সেটাকে আমরা মিথেন হিসেবে চিহ্নিত করবো। বিষয়টা আমরা একটা উদাহরণের মধ্যে পরিষ্কার হয়ে নিই। যেমন এই যৌগটা, এই যৌগটাকে আমরা উদ্ভূত পদ্ধতিতে নামকরণ করার ক্ষেত্রে আমরা প্রথমে কি করবো, যেহেতু এটা অ্যালকেন সেহেতু প্রথমে আমরা একটি কার্বনকে বক্স করবো। মনে করো এই কার্বনটাকে আমি বক্স করলাম এবং এটাকে আমরা মিথেন হিসেবে, মিথেনের জাতক হিসেবে চিহ্নিত করবো এবং বাকিগুলোকে মূলক হিসেবে, অ্যালকাইল মূলক হিসেবে বিবেচনা করবো। এখানে আছে যেহেতু দুটা কার্বন সেহেতু এটা হবে ইথাইল, এবং যে যে বক্সটাকে আমরা চিহ্নিত করছি সেটাকে আমরা মিথেন হিসেবে চিহ্নিত করবো। সেহেতু এটা যেহেতু একটা মিথেন হিসেবে চিহ্নিত করবো সেহেতু এর নামকরণ হবে ইথাইল মিথেন। আর আরেকটা বিষয়, যদি শাখান্বিত হয়, যদি যৌগটা যদি শাখান্বিত হয়, যেমন যেমন এই যৌগটা, এই যৌগটার ক্ষেত্রে এক্ষেত্রেও আমরা এখানে আমরা দেখবো যদি শাখান্বিত হয় তাহলে মিথাইল মূলকগুলোকে আমরা আলাদা করে নিব, অ্যালকাইল মূলকগুলোকে আলাদা করবো এবং এবং মিথেনের জাতক হিসেবে বিবেচনা করবো সেগুলোকে। তাহলে এটাকে আমরা মিথেন হিসেবে চিহ্নিত করবো এবং বাকিগুলোকে অ্যালকাইলের মূলক হিসেবে চিহ্নিত করবো। এখানে যেহেতু তিনটা অ্যালকাইল মূলক রয়েছে এবং অ্যালকাইল মূলকগুলো হচ্ছে সেম, মানে এখানে মিথাইলের অ্যালকাইল মূলক রয়েছে, সেহেতু এটার নামকরণ হবে ট্রাই মিথাইল মিথেন। এভাবে আমরা উদ্ভূত পদ্ধতিতে অ্যালকেনের নামকরণ করে থাকি। এবার চলো আমরা উদ্ভূত পদ্ধতিতে অ্যালকোহলের নামকরণটা শিখি। অ্যালকোহল উদ্ভূত পদ্ধতিতে অ্যালকোহলের নামকরণের পূর্বে এরও একটি ট্রিক্স শিখে নিই। ট্রিক্সটা হচ্ছে, যদি যৌগটা অ্যালকোহল হয়, যদি যৌগটা অ্যালকোহল হয় সেক্ষেত্রে আমরা একটি কার্বন, একটি কার্বন প্লাস একটি হাইড্রোক্সিলকে বক্স করব, একটি কার্বন এবং একটা।